আজকে আপনাদের সাথে যে ভিডিওটা শেয়ার করব, আমার হাজব্যান্ডের কাছ থেকে পারমিশন নিয়ে ভিডিওটি করা। দুই তিন দিন আগে ও হঠাৎ করে অফিস থেকে এসে আমার হাতে এই কাগজটা দিয়ে বলল, আমার অফিস থেকে এই কাগজটা তোমার জন্য পাঠিয়েছে, দেখো এটার মধ্যে কি আছে। আমি প্রথমে খুব ভয় পেয়ে গিয়েছিলাম যে কি ব্যাপার, এরকম তো কখনো হয় না, ওর অফিস থেকে কেন আমার জন্য কাগজ আসবে। তো আমি একটু ভয়ে ভয়ে কাগজটা হাতে নিলাম। দেন ও বলছিল খুলে দেখো ভিতরে কি আছে। আমিও ভয়ে ভয়ে নিয়ে কাগজটা ওপেন করলাম। তারপর যেটা দেখলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব আজকে, আপনারাও দেখুন। ভিতরে এরকম একটা পেপারস ছিল। আমি যখন খুলে দেখলাম আসলে পেপারসটা আমার নামে এসেছে, আমি আসলে অনেক চমকে গিয়েছিলাম। আসলে কি বলবো, এরকম আমার লাইফে ফার্স্ট। কাগজটা যখন আমি পড়লাম, পড়ে আমি খুব ইমোশনাল হয়ে গিয়েছিলাম সত্যি কথা বলতে। যেটা আমার হাজব্যান্ড আল্লাহ রহমতে ওয়ালটন হেড অফিসে এইচআর ডিপার্টমেন্টে আছে, আলহামদুলিল্লাহ। সে এবার বেস্ট এমপ্লয়ির মধ্যে একজন হয়েছে, আলহামদুলিল্লাহ। সেটারই ধন্যবাদ জানাতে আমাকে উদ্দেশ্য করে এই লেটারটা পাঠানো হয়েছিল। সে বেস্ট এমপ্লয়ি হয়েছে, যার কারণে thanks হিসাবে আমাকে এই কাগজটা পাঠানো হয়েছিল। এখানে লেখা ছিল, আপনারা খেয়াল করলেই দেখতে পারবেন এখানে কি লেখা আছে। আসলে আমি পুরোটা পড়তে চাচ্ছি না, পড়তে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। এখানে আমাকে ওর পেছনে থাকার জন্য একটা thanks দেওয়া হয়েছে। এখানে তারা মেনলি এটা উদ্দেশ্য করেছে যে একজন সাকসেসফুল ম্যানের পিছনে অবশ্যই একজন সাপোর্টিভ ওয়াইফ থাকে, যে সবসময় তাকে সাপোর্ট করে সব কাজে, যার জন্য সে কাজে আরও ভালো এবং ভালোর দিকে এগিয়ে যায়, ভালোর থেকে ভালোর দিকে। এটাই এখানে লেখা ছিল। আমার হাজবেন্ডের রিসেন্ট পারফরমেন্স এখানে লেখা ছিল। এবং লাস্টলি আমি আরেকটা কথা বলতে চাই, thank you so much Faisal Wahid, head of H R Walton Plaza. Thank you so much sir, আমাকে এত সুন্দর একটা লেটার পাঠানোর জন্য, এত রেসপেক্ট করার জন্য আপনাকে thank you জানাচ্ছি। Thank you so much. আর সবশেষে আমি আমার হাজবেন্ডকে অনেক বড় একটা thanks জানাতে চাই। তুমি লাইফে আরও সামনে এগিয়ে যাও, আমি সবসময় তোমার পাশে আছি। এই ভিডিওটি করে রাখার উদ্দেশ্য হচ্ছে মেমোরিতে রাখা। আমি চাচ্ছি এটা আমার মেমোরিতে সবসময় থেকে যাক। যখনই আমি এটা দেখি আমার এই দিনটার কথা মনে পড়বে। এই জন্যই এই ভিডিওটা করে রাখা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।